হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি শিউলি কুকিং থেকে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি। আজ আমি তৈরি করে দেখাবো রুই মাছ দিয়ে লাউ পাতার ঝোল। আর এই লাউ পাতার ঝোল তৈরি করতে তেমন কোনো মশলার প্রয়োজন হয় না, এটা অল্প কিছু উপকরণ দিয়ে করা যায়, তাই স্বাস্থ্যের জন্য অনেক ভালো হয়। এটি গরম ভাতের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। রেসিপিটি একবার ভালো লেগে থাকলে বাড়িতে ট্রাই করবেন, আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। মাছগুলো ভেজে নেওয়ার জন্য আগে মাছ একটা বাটিতে ধুয়ে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে রেখেছিলাম। ফ্রাই প্যানে তৈল গরম হলে মাছগুলো দিয়ে দিব। আরেক পাশে লাউয়ের শাক রান্না করার জন্য পাতিলে তৈল দিয়ে দিচ্ছি। দিয়ে দিব কেটে রাখা রসুন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। এখন আমি হালকা করে ভেজে নেব। দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়ো, লবণ, মরিচ গুঁড়ো। দিয়ে সামান্য পানি দিয়ে একটু একটু পেঁয়াজগুলোকে আমি কষিয়ে নিব। পেঁয়াজ মরিচ কষানো হয়ে গেলে মাছটা আরেক পাশে আমি উল্টে পাল্টে দেব। আর এই ঝোল তৈরি করার জন্য লাউ পাতার ডোগা কেটে নিয়েছি। আমি কিভাবে কেটে নিয়েছি সেটা ভিডিওতে দেখিয়ে বুঝতে পারছেন। ঝোলটা কষানো হলে লাউ পাতা দিয়ে দিব। আরেক পাশে মাছগুলো ভাজা হয়ে গেছে। এই শাক যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়। এখন আমি একটু নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ হলে তারপর একটু পানি দিয়ে শাকগুলো কষিয়ে নিব।
শাকগুলো কষানো হলে ভেজে রাখা মাছ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ লাউ পাতার শাকগুলো রান্না করে নিব। লাউ পাতার ঝোল রান্না করা হয়ে গেছে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।